আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Ursolic 300 milligram. এর জেনেরিক নেম হলো ursodeoxycholic acid. Tablet.Ursolic 300 milligram এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের তৈরি। Tablet.Ursolic 300 milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Ursolic 300 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Ursolic 300 milligram কী কাজ করে। Tablet.Ursolic 300 milligram মূলত আরসোডেক্সোকোলিক অ্যাসিড নামক একটি রাসায়নিক যোগ ধারণ করে। এটি একটি পিত্ত অ্যাসিড যা প্রাকৃতিকভাবে আমাদের শরীরেও তৈরি হয়। এই ট্যাবলেটটি যেসব সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন পিত্তথলির পাথর গলানো, কোলেস্টেরল সমৃদ্ধ ছোট পাথর গলানোর জন্য এটি ব্যবহার করা হয়, বিশেষত যখন অস্ত্রোপচার সম্ভব না হয়। প্রাথমিক বিলিয়ারি সিরোসিস, এটি একটি অটো ইমিউন লিভার রোগ যেখানে লিভার পিত্ত জমা হতে পারে। আরসোলিক অ্যাসিড এই অবস্থায় লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। অন্যান্য লিভারের সমস্যা, কিছু ক্ষেত্রে এটি viral hepatitis, alcoholic fatty liver এবং নন অ্যালকোহলিক সিস্টাটো হেপাটাইটিস চিকিৎসাও ব্যবহার করা যেতে পারে। পিত্তনালীর সমস্যা, এটি পিত্তের প্রবাহে বাধা সৃষ্টি হলে ব্যবহার করা হয়। সিস্টিক ফাইব্রোসিসে আক্রান্ত 6 বছরের বেশি বয়সী শিশুদের লিভার এবং পিত্তনালীর রোগে এটি ব্যবহার করা হয়। আরসোলিক অ্যাসিড লিভারে কোলেস্টেরলের উৎপাদন কমিয়ে পিত্তে কোলেস্টেরলের পরিমাণ হ্রাস করে, যা পিত্তথলির পাথর গলতে সাহায্য করে। এটি লিভারের কোষকেও সুরক্ষা করে এবং টক্সিক পিত্ত অ্যাসিডের কারণে হওয়া ক্ষতি কমায়, যার ফলে লিভারের কার্যকারিতা উন্নত করে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা খাবেন, এভাবে নিয়মিত খাবেন।
2 থেকে 3 মাস খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা ভালো, কারণ ডাক্তার রোগীর বয়স, ওজন অনুসারে ডোজ নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। Tablet.Ursolic 300 এর কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটে ব্যথা, ডায়রিয়া, চুল পড়া, চুলকানি, বমি বমি ভাব, ফুসকুড়ি, মাথা ব্যথা, পিঠে ব্যথা। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও সামনে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।